বনমালীপুর নেতাজি সুভাষ সংঘের উদ্যোগে বস্ত্র বিতরণ ও বিচিত্রা অনুষ্ঠানের আয়োজন করা হয়। ক্লাব সভাপতি সমীরণ মণ্ডল বলেন যে প্রত্যেক বছরের ন্যায় এই অনুষ্ঠানটা আমরা করে আসছি। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা কয়েকশো মানুষের হাতে বস্ত্র তুলে দিই। গ্রামের মানুষ বস্ত্র উপহার পেয়ে ক্লাবের সমস্ত কর্মকর্তাকে ধন্যবাদ জানান এবং তিনি আরও বলেন যে আমাদের গ্রামে ডেঙ্গুর প্রভাবটা একটু বেড়েছে, তাই সবাইকে সচেতন হওয়ার বার্তা দেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজারহাট পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ শহীদুল মোল্লা, যুব সভাপতি রবিউল মল্লিক, শামীম উদ্দিন মোল্লা, আলী হোসেন নস্কর, ক্লাব সভাপতি সমীরণ মণ্ডল ও ক্লাবের সমস্ত কর্মকর্তারা।
আমাদের এই অনুষ্ঠানটা তেসরা অক্টোবর মানে দশমীর পরের দিন একাদশীর দিনে এই অনুষ্ঠানটা আমাদের করার জন্য পুরো পরিকল্পনা সেটেল হয়েছিল। যেহেতু ওই দশমীর দিনে আকন্দ আমাদের পাশের গ্রামে আকন্দকেশ্বরী আমাদেরই মানে পরিচিত প্রদীপ কুমার মণ্ডল, উনি মানে ডেঙ্গুতে মারা গিয়েছেন। সেই জন্য আমরা যে একটা অনুষ্ঠান আনন্দ এতভাবে এ করবার, পাশের গ্রামে একটা এইভাবে মানে ডেঙ্গুতে মারা গিয়েছে, তার জন্য আমরা ওই অনুষ্ঠানটা ওই দিনে বাতিল করে দিয়েছি। তারপরে আমরা এই যে এটা কালী পুজোতে করবো বলে একটা সিদ্ধান্ত নিয়েছিলাম। তারপর দেখলাম যে কালী পুজোতে করতে গেলে আরও অনেকটা পিছিয়ে যাচ্ছে, যেহেতু দুর্গা পুজোর অনুষ্ঠান, যে আমাদের সমস্ত সদস্য বা সমস্ত কিছু সব রেডি করা ছিল, মানে ফাংশনের টিম বা সমস্ত শাড়ি বিতরণের জন্য যে সমস্ত মানে মানে দুস্থ মানে মহিলারা শাড়ি নেওয়ার জন্য স্লিপ তারা নিয়ে গিয়েছিল, তারা মানে এই তেসরা অক্টোবর ওরা এসে ফিরে গিয়েছে যে দাদা ফের কবে দেবেন কবে দেবেন, বারবার ওরা আসছে, অনেক দূর দূরান্ত থেকে ওরা আসছে। তাই আমরা ওদেরকে লক্ষ্মী পূজার পরের দিনে আমরা ওদের একটা দিনক্ষণ করে দিয়েছি। সেই হিসাবে আজকের আমরা সাত তারিখ লক্ষ্মী পূজার পরের দিন এই অনুষ্ঠানটা আমরা বস্ত্র বিতরণ ও বিচিত্রা অনুষ্ঠানের আয়োজন করেছি।
মূলত কাদেরকে আহ্বান,
আমরা আহ্বান জানিয়েছিলাম আমাদের নিউ টাউন বিধানসভার বিধায়ক তাপস চ্যাটার্জি, উনি মানে যে কোনো হোক কারণবশত হয়তো আসতে পারেন, উনি মানে কথা দিয়েছিল আমি যতই রাত হোক আমি অন্তত গিয়ে একটা বার ওখানে গিয়ে পৌঁছাবো, উনি এখনও পর্যন্ত এসে পৌঁছাননি। তারপরে আমাদের হচ্ছে আকন্দকেশ্বরী তপন কুমার মণ্ডল, তারপরে জাহানারা দি, তারপরে টুটুল গাজী, সৌদুল মোল্লা, তারপর হচ্ছে নিউ টাউন যুব সভাপতি আছে যে ওই রবিউল মল্লিক, তারপরে পরিমল মণ্ডল, সবাইকে আমরা পঞ্চায়েতের পঞ্চায়েতের সভাপতি যিনি আছেন শশাঙ্ক মণ্ডল, প্রাক মানে বর্তমান প্রধান পিঙ্কি মণ্ডল, সবাইকে আহ্বান জানিয়েছিলাম।
মূলত আর কি কি ভাবনা রাখ
আজকে এই বস্ত্র বিতরণের পালা আমাদের আপাতত এই পর্যন্ত মানে যতটুকু আমরা পেরেছি দিয়েছি, আর কিছু আছে অনেকে এসে পৌঁছাতে হয়তো পারেনি, তাদেরকে আমরা অনুষ্ঠান চলাকালীন হলেও সাইড থেকে দিয়ে দেবো ওদেরকে। আর এরপরে আমাদের মানে বিচিত্রা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, সেটা অনুষ্ঠানের পরে শুরু হবে।
এই সঙ্গী সন্ধ্যা উপহার দিয়ে কেমন লাগছে, কতটা আনন্দ পাচ্ছেন?
খুবই ভালো লাগছে যে আমরা এই মানে যে মানে অসহায় গরিব মানুষ যারা বস্ত্র কিনতে পারে না, তারা মানে দিনমজুর খেটে খায়, এদের এদেরকে আমরা বস্ত্র দিয়ে আর ওরা যেভাবে আনন্দ করে এখানে নিয়েছে, আমরা এতে আমরা কমিটির সবাই খুবই আনন্দিত হয়েছে এতে।
আপনার নাম?
আমার নাম চিত্তরঞ্জন মণ্ডল, এই পূজা কমিটির প্রেসিডেন্ট।
বনমালীপুর পুজো কমিটির সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আমাদের ক্লাবে যত ছেলেপিলে আছে সবাই আনন্দিত করছে এবং আমরা অসহায় মানুষের পাশে দাঁড়াতে পেরেছি, বস্ত্র বিতরণ করতে পেরেছি। আর আমাদের গ্রামে যা ডেঙ্গুর যা পরিস্থিতি দাঁড়িয়েছে, আমরা সেই জন্য নিজের পয়সা দিয়ে সব ব্লিচিং পাউডার এবং হচ্ছে গিয়ে মানে সব পাড়ায় পাড়ায় আমরা দিয়েছি, আরও প্রত্যেক বাড়িতে দেওয়ার চেষ্টা করছি এবং আরও দু চার দিনের মধ্যে আমরা ফের আবার গ্রামবাসীকে দেবো ব্লিচিং পাউডার। আর আমাদের যা ক্লাবের ছেলেপিলে যা আছে সবাই আনন্দ করছে বা এবং আমাদের দুর্গাপুজোর উৎসবে আমরা আনন্দ করছি, এটাই হলো সব থেকে বড় জিনিস।
তবে এত সুন্দর।